এটা হচ্ছে আমাদের গ্রামের ব্রিজ, সরলিয়া মুন্সির পুল। এটা ব্রিজ নম্বর 2, আর ব্রিজ নম্বর 1 হচ্ছে সামনের দিকে আছে। প্রথম দিকে এখানে ব্রিজ ছিল না, মানে নদী ছিল, মানে বাঁশের সাঁকো ছিল। পরে আর কি আমরা দুটো ব্রিজ পাইছি, এখন এই ব্রিজে আমি আছি। আর নদী সবচেয়ে বড় কথা, এখানে বিকেলবেলা অনেক সুন্দর লাগে, বসে থাকতে ভালো লাগে। ছোটোকাল থেকে এখানে আমরা অনেক আড্ডা দিছি, মজা করছি, অনেক ভালো লাগে জায়গাটা। আমার সাথে আমার দুইজন বন্ধু আছে ছোটোকাল থেকেই, তাদের সাথে বন্ধুত্ব প্রায় অন থেকে এখন অবধি আমাদের সেই বন্ধুত্বের লিস্টে আছে, ইনশাল্লাহ সারা জীবনে থাকবে। আমরা সবসময় এই পুলেই সবসময় আড্ডা দেই, তাই একটু সুযোগ পেয়ে আজকেও আসলাম। যদিও সবাই সবাই এখন ব্যস্ত, তার মধ্যেও একটু আজকে আসলাম। অনেক বাতাস আজকে।